অল্প মানে অনেকগুলো জামা এই যে কম দামে দিয়ে দিব আপনাদেরকে। এইটা আনকমন বাটিগুলো আমি বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা 1000-1200 টাকা দামের বাটিকগুলো অনেক দাম দিয়ে নেন তাদের জন্য আজকে বাটিক নিয়ে আসলাম। বাটিকের অনেক অনেক কালেকশন চলে আসছে আমাদের। যারা গরমের জন্য বাটিক পরতে চান তাদের জন্য সামনে পিছে সেম ডিজাইন। এগুলো কিন্তু অনেক দামি বাটিক, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে মাকড়সা ডিজাইনের ওড়নাটা হবে, মাকড়সা ডিজাইন অ্যাশ কালার, এটা তো জানেনই হার্ট কালার, হার্ট কালার। এটা হচ্ছে সালোয়ারটার ওড়নাটা। এগুলো বিশেষ ডিসকাউন্ট আমরা দিয়ে দিচ্ছি, আপনারা যারা নেবেন একেবারে পানির দামে নিয়ে নেবেন, পানির দামে দিয়ে দিব আজকে। জানেন তো আপনারা দেশের অবস্থা ভালো না, এর জন্য আপনাদেরকে পানির দামে দিয়ে দিচ্ছি এগুলা। এগুলোর কাপড় অনেক ভালো, 80 সুতার কাপড়, যেটাকে বলে হচ্ছে একেবারে কোয়ালিটি। এটার উপর আর কোনো কোয়ালিটি নেই, ঠিক আছে। বাটিক জগতের সবচেয়ে রাজা হচ্ছে এটা, বাটিক জগতের সবচেয়ে রাজা এটা, ঠিক আছে। রাজা বলতে হবে এটাকে, এটা এত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। এটার কাপড় আপনারা দেখেন কি সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর এই বাটিগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব আজকে। বিশেষ ডিসকাউন্ট কি, ডিসকাউন্ট আবার আইলো থেকে, লসে দিয়ে দিব, ঠিক আছে। ডিসকাউন্ট আর নাই, ঠিক আছে। এখন লসে যাচ্ছে সব প্রোডাক্ট, সব প্রোডাক্ট লসে যাবে, লসে যাবে যেই কোনো প্রোডাক্টই, গাড়ি ভাড়াটা উঠবে না প্রাইস, ঠিক আছে। এগুলোর কোয়ালিটি দেখেন কি সুন্দর কোয়ালিটি, কালার 100% কালার গ্যারান্টি দিয়ে সেল করবেন যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য। আর এটা কিন্তু আমি বানাইতেছি একটা, ঠিক আছে, সবাই হিংসা করো না, এটা আমি একটা নিছি, ঠিক আছে, এটা আমি একটা নিছি, তোমাদের সামনে পরে আসবো, ঠিক আছে। পরে বলবা না যে আপা এইটা তোমারটা দাও, আমারটা আর পাবা না, আমি আগেই দিয়ে দিলাম, ঠিক আছে। আমি বানাইতে পারি নাই, টেলারের কাছে দিতে হবে। এটা আমি সেম কালারটা নিছি, এটা আমার অনেক ভালো লাগছে। এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারের কাপড়গুলো একটু দেখো, 100% পবলিন কাপড়। আর এগুলো দিচ্ছি আমরা বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। যারা ডিসকাউন্টের এই প্রোডাক্টগুলো নিয়ে নিবা এখন লাভ হবে। এখন যারা প্রোডাক্ট নিবেন তারা কিন্তু লাভবান হবেন। ইস রে ভাই, এই কালারটা তো আরও আমার হার্ট করে, ঠিক আছে। এই কালারটা আমাকে বলে তুই আমাকে নে, আমাকে নে, কিন্তু আমি চাচ্ছি না এখন নিতে, এখন নিতে চাচ্ছি না। আর আমি 4টা বাটিক অলরেডি নিয়ে ফেলছি, 4টা বাটিক নিয়ে ফেলছি, ঠিক আছে। এমনি আমার অনেক জামা রয়ে গেছে, মায়া লাগে জামাগুলোর জন্য। এগুলো একটু কি কালারটা একটু নষ্ট হয়েছে, এমনি কোনো জামা কখনোই ছিঁড়ে না, আমার জামা কখনোই ছিঁড়ে না, ঠিক আছে। আমি তো জামা বেশি একটা পরি না, এই তো অল্প, মানে অনেকগুলো জামা পরি তো এর জন্য বেশি পরি না। একটা জামা মনে করেন এক সপ্তাহে একবার পরা হয় না, মাসে একবার পরা হয়, এরকম আর কি। এর জন্য জামাগুলো নষ্ট কম হয়। এটার কালারটা অনেক সুন্দর লাগছে, ঠিক আছে। এগুলো 1000-1200 করে বিক্রি করতে পারবেন, 1000-1200 করে চোখ বুঞ্জে সেল করতে পারবেন। এগুলো 1200 টাকার বাটিক, আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, আপনারা চলে আসবেন। যারা চলে আসবেন তারা পাবেন এগুলো কোয়ালিটি ফুল, ঠিক কোয়ালিটি। হ্যাঁ কি এই যে আসো, দরজার চাপায় আসো। এই যে অনেক সুন্দর, কই যাও, আসো আসো, তোর জামা আয় দিকে আয়।
বাইরে আচ্ছা।
হ্যাঁ আয়, আসতেছিল সাদিয়া, যায়ও না, অনেক দূরে যায়ও না। এই যে আসো আসো
কাছ থেকে যায় এসে পড়বো না, কাছ থেকে যায় এসে পড়বো।
আসো, সামনে আসো, এখানে আসো, আসো আসো, দেখা করে যাও, সবার সাথে একটু দেখা করে যাও। সবাই তো জিজ্ঞেস করে সাদিয়া কেমন আছে।
এখানে তো লাইভে না,
দরজা ফাঁক করে আসছো, এসি ঠান্ডা হয়ে যাবে। চেহারা ইয়াটা দিয়ে আসো, আসো আসো। হ্যাঁ জামা আসতে বলেন, আসতে বলেন, ভিতরে আসতে বলেন, বলেন যে ভিতরে আসেন।
সমস্যা নেই, এটা তো লাইভ।
না এটা ভিডিও করতেছি, লাইভ না, ভিডিও করতেছি। আসতে বলেন, এর জন্যই তো বললাম আসো।
আপা বলতেছে কেন?
এই তো এইটা অনেক সুন্দর, তো এইটা আরো কোয়ালিটিফুল।
সমস্যা নেই, সমস্যা নেই।
এখন তো ইন্টারনেট নাই, আমি লাইভ কিভাবে করব? তো আচ্ছা, আর এটা অনেক সুন্দর।
আচ্ছা আমি গেলাম।
আর এইটার প্রাইস, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বেশি দূরে যায়ও না, এই ঠিক আছে, বেশি দূরে যায়ও না, এমন কিছু জানি করো না জানি আর। আচ্ছা এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে, বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি, নিয়ে নেবেন। আর এগুলো আমরা অনেক সুন্দর সুন্দর জামা, প্রত্যেকটা জামায় কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে, প্রত্যেকটা জামার কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে ছিটা, ছিটা যাকে বলে, এগুলো 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে। এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা আপনাদের জন্য দিয়ে দিছি, কেননা যারা একটা ডিজাইন নেয় আরেকটা ডিজাইন বলে আপার ডিজাইন নাই, তাদের জন্য, ঠিক আছে, তাদের জন্য এগুলো হচ্ছে সবগুলার হাতা আলাদা থাকবে, পবলিনের ভিতরে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা পুরো পাক্কা 2.5 গজ থাকবে, ঠিক আছে, পাক্কা 2.5 গজ না হলে ফেরত দিয়ে দিবেন। আর সেল না করতে পারলে একেবারে রিটার্ন, একেবারে রিটার্ন। আপনাদের এগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি, বিশেষ ডিসকাউন্টে, যার লাগে নিয়ে নেবেন, যার লাগে শুধু তারাই নিয়ে নেবেন, ঠিক আছে। বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি এই জামাগুলা, একেবারে 50 ইঞ্চি লং বানাবেন, 50 ইঞ্চি লং, 50-এর যদি একটু কম হয় বলবেন যে আমার আপা কম হয়েছে, ঠিক আছে, কম হয়েছে, এক ফোঁটাও কম হবে না, তো বেশি হবে তো কম হবে না। তো কোয়ালিটি ফুল এই জামাগুলো আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। তো যারা নেবেন তারা নিয়ে নেবেন, আর যারা না নেবেন, যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে আপনার কাছে, আমার প্রোডাক্টগুলি যদি ভালো লাগে, কোয়ালিটি যদি ভালো লাগে, তো ভিডিওটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, ঠিক আছে, যদি ভালো লাগে। আর যদি না ভালো লাগে তাহলে দেখবেন, আর কি করবেন না, দেখতে যদি ভালো না গেলে আগে দেখতে দেখতে কিন্তু ভালো লেগে যাবে, ঠিক আছে, ভালো লেগে যাবে, দেখতে দেখতে ভালো লাগবে, একদিন না একদিন ভালো লাগবে। বেশি বেশি করে দেখবেন, দেখতে ভালো না লাগলেও তাও দেখবেন, ঠিক আছে। আর এই বাটিগুলো অনেক সুন্দর। আর এটা হচ্ছে হাতা, হাতায়ও কিন্তু কাজ আছে, প্রত্যেকটা বাটিকের হাতায় কাজ আছে, ঠিক আছে। আর এটা আমরা বিশেষ ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, লাস্টে প্রাইসটা বলে দিব কিংবা মাঝখানে বলে দিব। আমি আর কয়েকটা দেখাইনি। ও ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটা দেখলে আমার ভালো লাগে বাটিকের ভিতরে, কেন ম্যাজেন্ডা কালারের বাটিক কখনোই পাওয়া যায় না, ঠিক আছে। খেয়াল করে নেবেন, স্টেপ হচ্ছে স্ট্যান্ডার্ড, স্টেপটা হচ্ছে স্ট্যান্ডার্ডের ভিতরে, ঠিক আছে। যে কোনো বাটিক যদি স্টেপ হয় তাহলে মনে করবেন এটা স্ট্যান্ডার্ড, ঠিক আছে। এটার সাথে আসছে আবার বাটিকের একটা প্রিন্ট, দেখছেন এখানে, আবার এখানে এসে গেছে স্টেপ, অনেক সুন্দর এটা ম্যাচিংটা। তো এই সুন্দর বাটিকটাও দিচ্ছি, হাতায়ও এসে গেছে স্টেপ। তো সুন্দর বাটিকটা দিচ্ছি কি প্রাইজে বলেন তো? একেবারে অল্প প্রাইজে দিয়ে দিব। 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য। আর এটা দেখেন, এই বাটিগুলো আপনারা যদি কোনো জায়গাতে কিনতে যান তাদের জন্য এই বাটিগুলো, এই যে এটা সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স করা আছে, ঠিক আছে। এটা বাদ দাও, এটা বাদ দিয়ে দাও, এটা বাদ দাও, ওইদিকে রাখো, খাটে ফিক্কা মারো, খাটে ফিক্কা মারো, খাটের উপরে ফিক্কা মারো, ঠিক আছে। এই যে এই সপ্তাহে আমি এই বাটিকটা 750 করে কিনে আনছি, জানেন। এটা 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 এটার দাম বেশি, এটা দামি বাটিক, তারপরেও আপনাদেরকে দিয়ে দিব কম দামে, ঠিক আছে। দামি বাটিক কম দামে দিয়ে দিব আপনাদেরকে। এইটা আমি 750 করে কিনে আনছি, জানেন। এটা আমি কিনে আনছি 750 করে। এই যে এটা, এটা নিজের জন্য, নিজের জন্য আনছি। তো বানাবো, কি কি বানাই দেখবো, দেখাবো আপনাদেরকে। আমি যেটা বানাবো সেটা তো আপনাদেরকে দেখাবো। আজকে আমি আমার বাটিক পরে আসছি, তো অবশ্যই টাইটেল দিয়ে আসবো। আর এটা সালোয়ারটা, এটা জামাটা অনেক সুন্দর, এগুলো আপনারা মিস করবেন না, ঠিক আছে। এগুলো মিস করবেন না। বাহির থেকে কিনতে গেলে 1200 টাকার এক পয়সাও কিনতে পারবেন না। আর আমার এখান থেকে নিয়ে তো ভাই বোনেরা সেল করে, এর জন্য আমরা সেলের প্রাইসটাই রাখি, ঠিক আছে, সেলের প্রাইসটাই রাখি। তো যারা নিতে চান এই বাটিগুলো নিয়ে নেবেন, একেবারে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব এই বাটিকগুলো আপনাদেরকে। এই যে দেখছেন কি সুন্দর এই বাটিকগুলোর কালারটা অনেক সুন্দর, আনকমন কালার, ডিজাইন আনকমন। এটা হচ্ছে ওড়নাটা, এটা মনে হয় ম্যাচিং আসে নাই, কালারটা ম্যাচিং আছে, ম্যাচিং আছে।
হুম।
সালোয়ারটা কো, সালোয়ার হাতা নাই, তাহলে এটা ফেরত দাও, এটাও খাটের উপর রাখো। আর আমাদের সব বাটিক ফেরত, সমস্যা আছে এটা ফেরত দাও। এইটা কোটা ওড়না, কোটা ওড়নার যে দাম রে ভাই, কোটা ওড়নার অনেক দাম, কোটা ওড়নার অনেক দাম। কোটা ওড়না এখানে দিও না, এখানে দিও না, কোটা ওড়নার অনেক দাম। কোটা ওড়না 750 কিনতে হয়, কোটা ওড়না একটাও দিবা না আর।
ঠিক আছে, এটা রাখো, ওইটা এই রেখে রাখবা, ঠিক আছে। কোটা ওড়নাগুলো দেওয়া যাবে না, কোটা ওড়নাগুলো 750 দিয়ে কিনতে হয় আমার, 750 দিয়ে কিনতে হয় কোটা ওড়না। আর এই বাটিগুলো আমি বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে। বিশেষ ডিসকাউন্ট। এগুলোর কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। আপনি যদি কালার উঠাইতে পারেন আপনাকে গিফট দেওয়া হবে, ঠিক আছে। এগুলা হচ্ছে কালার, অনেক সুন্দর কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে হাতা। প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে, ঠিক আছে, প্রাইসটা সেম থাকবে। আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট এগুলো দিচ্ছি, বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি, যারা নেওয়া নিয়ে নেবেন। আর যাদের ভালো লাগে না তারা কিন্তু আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। এটা এখানের না, এটা এই যে এখানের, এই যে এইখানের, এইখানের, এই যে এই ভান্ডিলের, এই যে এটা আরি কাজ আছে, এটাও অনেক বড়, প্রত্যেকটা বাটিকই বড়। মানে এইগুলো হচ্ছে সব বয়েল কাপড়ের বাটি, যেটা হচ্ছে বয়েল কাপড়, আড়াই হাত বহরের বয়েল কাপড়ের কিন্তু অনেক দাম থাকে। তারপর সেই দামি কাপড় দিয়ে বাটিক করা হয়েছে। দাও দাও আমার কাছে দাও। এই যে উন্নাগুলো অনেক বড়, আর এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। Colour 100% quality, 100% quality. এগুলোর কাপড় আপনি হাতে পাইলে বুঝতে পারবেন, নাহলে বুঝতে পারবেন না, ঠিক আছে। কাপড় অনেক ভালো, কাপড়টাও অনেক ভালো, ভালো কাপড়ের ভিতরে এগুলো আমরা, এটা এখানে না, এটা এখানে না, এইটা এখানে না, এটা এখানে না। ওকে, তো আপনারা যারা এই বাটিগুলো যেগুলো দেখাচ্ছি সবগুলোই হচ্ছে 650 টাকা করে। আর যারা নিবেন 650 টাকা নিচে নিতে পারবেন না, 10 পিস নিলে 650, এক পিস নিলে 750। আসসালামু আলাইকুম।